হাই ছোট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব ১৬ থেকে ২০-এর ঘরের নামতা। তাহলে ঝটপট শুরু করি। প্রথমে ১৬ এর ঘরে ১৬ একে ১৬, ১৬ দুগুণে ৩২, ৩ ১৬ ৪৮, ৪ ১৬ ৬৪, ৫ ১৬ ৮০, ৬ ১৬ ৯৬, ৭ ১৬ ১১২, ৮ ১৬ ১২৮, ৯ ১৬ ১৪৪, ১৬ দশে ১৬০। ১৭ এর ঘরের নামতা। ১৭ একে ১৭, ১৭ দুগুণে ৩৪, ৩ ১৭ ৫১, ৪ ১৭ ৬৮, ৫ ১৭ ৮৫, ৬ ১৭ ১০২, ৭ ১৭ ১১৯, ৮ ১৭ ১৩৬, ৯ ১৭ ১৫৩, ১৭ দশে ১৭০। এখন ১৮ এর ঘরের নামতা। ১৮ একে ১৮, ১৮ দুগুণে ৩৬, ৩ ১৮ ৫৪, ৪ ১৮ ৭২, ৫ ১৮ ৯০, ৬ ১৮ ১০৮, ৭ ১৮ ১২৬, ৮ ১৮ ১৪৪, ৯ ১৮ ১৬২, ১৮ দশে ১৮০। এখন ১৯-এর ঘরে নামতা। ১৯ একে ১৯, ১৯ দুগুণে ৩৮, ৩ উনিশে ৫৭, ৪ উনিশে ৭৬, ৫ উনিশে ৯৫, ৬ উনিশে ১১৪, ৭ উনিশে ১৩৩, ৮ উনিশে ১৫২, ৯ উনিশে ১৭১, ১৯ দশে ১৯০। এখন ২০-এর ঘরে নামতা। ২০ একে ২০, ২০ দুগুণে ৪০, ৩ বিশে ৬০, ৪ বিশে ৮০, ৫ বিশে ১০০, ৬ বিশে ১২০, ৭ বিশে ১৪০, ৮ বিশে ১৬০, ৯ বিশে ১৮০, ১০ বিশে ২০০। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।